আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আগের একটা ভিডিওতে বলছিলাম আমার মেয়েটা খুব অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, উপরে আল্লাহর ইচ্ছা আর আপনাদের দোয়ায় আমার মেয়ে আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন, সে জানি সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে। এখন অনেকটা সকালবেলা, মানে একদম সকালবেলা, এখনও সূর্য ওঠে না। এই যে হচ্ছে পূব সাইড, আমাদের বাড়ির থেকে পূর্ব সাইডে, এখান থেকেই সূর্যটা প্রথম উদয় হয়, কিন্তু এখনও সূর্য মামা ওঠে নাই। বৃষ্টি হয়েছে, সারা রাতে বৃষ্টি নামছে আজকে। এখন কিছুটা অন্ধকার অন্ধকার ভাব, কিন্তু বৃষ্টি পড়তেছে না। তো রাস্তা সাইড দিয়ে এই যে আমাদের এলাকায় যে পাট শাক আপনারা শহরে কিনা খান, সেই পাট অনেক বড় হয়। বড় হওয়ার পর পানিতে ভিজাই রাখে, ভিজাই রাখার পর পাটের আঁশ ছুলা ফেলায়, ছুলা ফেলায় আর এটাতে হচ্ছে গিয়ে লাকড়ি বানায়। গ্রামের মানুষ এই যে যেগুলো নাড়া রয়েছে এগুলো হচ্ছে পাট খড়ি বলে। এই খড়িতে লাকড়ি হিসাবে মানে জ্বালতি বানায়, রান্না টান্না করে মাটির চুলায়। আর এগুলা বিভিন্ন এলাকা থেকে ট্রাক ভরে ভরে নেওয়া যায়, অনেক দাম দিয়ে কিনা নেওয়া যায়। এগুলো দিয়ে হাট বোর্ড বানায়, হাট বোর্ড আরও কী কী জানি তৈরি করে এগুলাতে, এই জন্য এগুলার খুব দাম। এই যে যে ছোটো ছোটো মুঠাগুলা, এই এক এক মুঠা খড়ির দাম হচ্ছে 10 টাকা আমাদের এইখানে। এই জন্য আমরা যত পাট নিচ্ছি নিয়ে নিয়ে মানে মানুষ দিয়ে নিয়ে রাখছি। আমি তো পারি না নিতে, পারি কম বেশি পারি, কিন্তু এত তো আর নিতে পারবো না। তো মানুষ দিয়ে নিয়ে নিয়ে রাইখে এই যে বাঁশ দিয়ে মাচাল করে এরকম ঝোলাই রাখছি, খড়িগুলা শুকাই গেলে তারপর হচ্ছে খড়ির পালা দিব। এর আগে হচ্ছে আমাকে বাড়ির সামনে হচ্ছে রাস্তা, পিচের রাস্তা, আগে এটি রাস্তা ছিল। এই রাস্তাটা অনেক আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, এই রাস্তাটা 3 বছর ধরে হয় না। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে হয়ে গেছে পিচ ঢালাই। এই যে সেই রাস্তাটা, আগে যে রাস্তাটা আপনাদের দেখাইছিলাম, এই যে সারা রাস্তা পুরো খড়ি, শুধু আমাদের না আরও অনেকেরই আছে। আমাদের খড়িগুলো আগে দেখাইছিলাম, ওইগুলো হচ্ছে আমাদের। আর এই যে যে খড়িগুলা, এগুলো হচ্ছে পাশের বাড়ির প্রতিবেশীকে। তো সবাই পাট চাষ করে আর এরকম খড়িগুলা নেড়ে নেড়ে রাখে, দেখতে খুব সুন্দর লাগে। মাঝখান দিয়ে গাড়ি যায় আর দুই সাইড দিয়ে পাট খড়ি নাড়া, মহিলারা বসে বসে পাট নেয়, পরিবেশটা সেই সুন্দর।
এই যে রাস্তার সাইড দিয়ে কচু গাছ লাগাইছে কত লোকজনেরা, কচুর লতাও খায়, পাতাও খায়, সবই খাওয়া যায়। এগুলো শহর বন্দরের মানুষরা খুব মিস করে। আলহামদুলিল্লাহ গ্রামে থেকে জীবনটা ধন্য, যে প্রকৃতির সাথে মিশে যাইতে পারি। ঘর থেকে বেরোলেই প্রকৃতির আবহাওয়া পাই। আর ঘরে যত সময় থাকি ততক্ষণ হচ্ছে গিয়ে ফ্যানের বাতাসের নিচে থাকতে হয়, বুক পিঠ ব্যথা হয়ে যায় ফ্যানের নিচে বসে থাকলে। আর যখন এই জায়গায় ঘুরতে বেরোই তখন মানে খারাপ মনও ভালো হয়ে যায়, যত টেনশন থাকে যদি ঘুরতে বেরোই বিকেলবেলা বা সকালবেলা, রাতে যদি ঘুম না আসে সকালবেলা ঘুরতে বেরোই, বাসায় যাওয়ার পর ঘুম এসে যায়। এত সুন্দর ঠান্ডা হাওয়া এখানে। বাসায় কারোর সাথে কোনো রকম যদি আমার একটু মনোমালিন্য হয়, কারো উপর যদি আমার রাগ ওঠে, আমি বুঝি যে এই জায়গায় যদি কোনো কথা বলি তাহলে বিপরীত কিছু হবে। সেই মুহূর্তে আমি কারোর সাথে কথা বলি না, দরজাটা ঠাস করে লাগাই লাগাই জুতা জোড়া পায়ে দেই, পায়ে দিয়ে এই রাস্তায় উঠে যাই। রাস্তায় উঠে আস্তে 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 পুরোটা রাস্তা হাঁটি। যতক্ষণ আমার শরীরেতে ঘাম না বেরোয় ততক্ষণ আমি হাঁটতে থাকি, শীত কিংবা গরম। যখন আমি বেশি দ্রুত গতিতে হাঁটি তখন ঘামাই যাই, আর ঘামাইয়ে যখন একবারে মানে হতাশ হয়ে যাই তখন আমার মানে রাগটা ঘামের সাথে বের হয়ে যায়, তখন আর আমার কোনো রাগ থাকে না। এই জন্য আমার জন্য হচ্ছে গিয়ে এই রাস্তাটা অনেক উপকার হয়েছে। রাগ উঠলে কারোর সাথে কথা বলি না, ব্যাস রাস্তা দিয়ে ঘন্টাখানিক হাঁটলে মন ভালো হয়ে যায়। যখন রাগটা পানি হয়ে বের হয়ে যায় তখন আমি বাসায় যাই হাসি খুশি মনে। তবে আজ কোনো রাগ হয়ে বাসার থেকে বেরোই নেই। আজকে বেরোইছি হচ্ছে গিয়ে এখানে একটা ভেসাল আছে, এই ভেসালে নাকি প্রতিদিন মানুষ মাছ বিক্রি করে, এই জন্য আমি সকালবেলা আসছি কিছু মাছ কেনার জন্য। কিন্তু আজকে আইসে দেখি ভেসালের জালগুলা শুকনা, মানে পানিতে হয়তো বা ফেলেই নাই আজকে। আর হয়তো ওই যে একটা মামা মাছ মারে ওই মামাটা আসে নাই, এই জন্য আজ আমার মাছ কিনা হলো না। মাছ কেনার উদ্দেশ্যে আমি বাসা থেকে বেরোইছিলাম, কিন্তু কিনতে পারলাম না। তো এখান থেকে আমি ব্যাক করব, আর ওদিকে যাব না, যাই কোনো লাভ নেই, আমার গন্তব্য এই পর্যন্ত। কিছু কিছু সময় অসৎ সঙ্গ থেকে একা থাকা অনেক ভালো। কিছু মানুষের সাথে কথা বললে দেখা যায় ফেতনা জড়ায়, একটা কথার থেকে পাঁচটা কথা তৈরি হয়, দেখা যায় সে কথাগুলো ভালো না, ঝগড়া জঞ্জাল সৃষ্টি হয়। এর জন্য আমি কারোর সাথে না মিশতে পারতে মিশি না, মেয়ে হোক কিংবা ছেলে হোক বা ছোটো বাচ্চা বয়সী যায় যেই হোক, আমার প্রয়োজন ছাড়া আমি মানুষ না বুঝে মিশি না। মিশি না বলতে গৌরব অহংকার সেটা না, আমি দেখি ও তো আমার কাছ থেকে একটা কথা শুনে এই কথাটার ও সারা গ্রাম ভরে ছড়াইব। যেমন সে যখন আমার কাছে অন্যের কথা বলতে পারে, অন্য মানুষের কথা, তাহলে আমার কথাও সে আরেকজনের কাছে বলবে। ওই ধরনের মানুষের থেকে আমি খুব এড়াই থাকি, দূরে থাকি।
এই জন্য বিশেষ করে একা চলার চেষ্টা করি, একা একা থাকতেই ভালো লাগে এখন। আগে মানুষ বন্ধু বান্ধব বহুত ছিল, ছোট বাচ্চারাও আমার সাইডে যাইতো না। এখন আমি যারে দেখি তারে দেখেই দূরে থাকি, বাচ্চাকে সাথেও আমি বেশি বন্ধুত্ব করি না। এই যে হচ্ছে গিয়ে কালকে সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে যত পাট নিচ্ছে, এখানে প্রায় 400 মুঠা পাট আছে, সবগুলা পাট এই যে ভুর করে রাখছে বাবা, বৃষ্টির কারণে ধুইতে পারে নাই। যে মামাকে ধোয়ার কথা তারা বৃষ্টির কারণে ধোয় নাই। তো পাটগুলা সারা রাত ছিল, টেনশনে ছিলাম যে পাটগুলো আবার কেউ তুলে নিয়ে যায় নাকি, চোর ডাকাতির অভাব নাই দেশে, ঘরের থেকে মানুষের গরু ছাগল বিভিন্ন জিনিসপাতি চুরি করে নিয়ে যাইতেছে। তো আমি পাটগুলা নিয়ে খুব টেনশনে ছিলাম। এই যে হচ্ছে আমাদের বাড়ির বাগান, তো এই ঘাটে লোকে পাট আইনে রাখে, আর আমরা এই বাগানের ভিতরে তুললেই পাটগুলা ছুলি, ছুলে আঁশগুলা এক করি আর খড়িগুলা এক করি। সকালবেলা পাটগুলা দেখে টেকে এখন শাপলা তুলতে যাব। তো নৌকা নিয়ে অলরেডি বেরোয় গেছি। ওই ভেসাল থেকে ঘুরে এসে সারাটা রাস্তা হাইটে আইসে পাটটাট দেখলাম, বাবার এদিক দিয়ে ঘাস কাটা হয়ে গেছে। এই যে নৌকার মাথায় ঘাসও রয়েছে, কলমি শাকের ডগাগুলা। এখন আমি হচ্ছে গিয়ে বিলের মাঝখানে যাব শাপলা তোলার জন্য। যদিও বা আমি একা না, আমার সাথে আর একটা আপু আছে, সে নৌকা চালাইতে পারে, আমি নৌকা চালাইতে পারি না। তো সে মাঝে মাঝেই আমার নৌকায় নিয়ে যায় শাপলা তোলার জন্য বা ঘোরার জন্য। তা ওই আজকে আমার নিয়ে যাইতেছে। এখন অনেক সকালবেলা, একদম সকাল, মানে আমি অতটুকু রাস্তা পাড়ি দিয়ে আইছি, 15 মিনিট হাইটেছি। এখন হচ্ছে শাপলা তুলবা যাইতেছি, একদম তাজা তাজা শাপলা। যারা শহরে থাকে তারা খুব মিস করে। আমি নিজে হাতে তুলতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে কি সুন্দর শাপলাগুলা। বলো কি
হাসতেছি, তোমার মোবাইলে একটা টিকটক দিছি।
আমার মোবাইলে টিকটক দেখছো? কি দেখছো বলো?
দেখছি তোমার মনে করো আমার আব্বা।
হ্যাঁ, তোমার আব্বা।
হ্যাঁ।
তারপর
তার একটা বান্ধবী আছে।
মানে তোমার আব্বুর একটা বান্ধবী আছে?
হ্যাঁ।
ও আচ্ছা।
স্কুল পড়তো বা কলেজে পড়তো।
মানে তোমার আব্বুর বান্ধবী কলেজে পড়তো?
হ্যাঁ।
হুম, বলো।
একসাথে দেখা হয়নি।
হুম।
তারা ওর বান্ধবী জিজ্ঞেস করছে ভালো আছো?
হুম।
কই কি উনি কই কি ভালো আছি। তার হাজবেন্ড বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে কোলে
তার হাজবেন্ড মানে?
তার হাজবেন্ড মানে ওনার বউ।
মানে আবার বুঝাই কো আমারে।
মানে ওনার বউ।
হ্যাঁ, ওনার বউ। হ্যাঁ, তারপর?
ডাক্তারের কাছে নিচে বাচ্চা হবে দেখা।
হ্যাঁ।
হানে বাচ্চা হয়ে গেছে। ওনার স্বামী এসে কোলে উঠে বাচ্চা বলছে কি কেমন আছো? কই কি ভালো আছি। তারপরে ভাত ধুইতে দিতে গেছে, যে কি কয়টা ভাত দাও। তারপরে কই কি ভালো আছি, বুট হয়ে গেছে, সত্যি ভালো লাগছে। তারপরে কই ভালো আছি। তারপরে মিটা হাতে রইল।
হাত ফেলে।
আমার মেয়ে একা একা হাসতেছে। আমি জিজ্ঞাসা করলাম হাসো কেন? কয় তোমার মোবাইলে একটা টিকটক দেখছিলাম আমি, সেই কথাটা মনে পড়ে গেছে। তা আমি বললাম কি দেখছিলা? সে যে গল্প কইতে লইছে, গল্প কইতে কইতে হাসতে হাসতে সে অজ্ঞান হয়ে গেছে। পরে আমি ভিডিওটাই অফ করে দিছি, ভয়েসটাই অফ করে দিছি, কইছি এখন তুমি হাসা লও। তো ওর গল্প শুনে এখন আমিও অসুস্থ হয়ে গেছি হাসতে হাসতে। তো এখনই ভিডিওটা শেষ করতেছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, সেই দোয়া করে আল্লাহর কাছে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাদেরকে সবসময় হাসি খুশি রাখে। আসসালামু আলাইকুম।